So hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এখন প্রায় বাজে তোমার 10:30 কাছাকাছি। তো এইমাত্র কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠে বন্ধুরা রুমের বাইরে এসে দেখি বন্ধুরা রুমের বাইরে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর আজকে বন্ধুরা বৃষ্টির কারণে আমাদের এমনিতেই কাজ হয়নি ছিল। আর বাকি এমনি আজকে তোমার সব রুমে নতুন রুম খুলেছে, সেগুলোর জন্য পরিষ্কার করার জন্য আজকে আমার ছুটি ছিল। তো আজকে আমি দেখাচ্ছি তোমাকে রুমের বাইরেটা। তো এখানে বন্ধুরা অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে মানে সেই জন্যে রুমের বাইরেও যেতে পারছি না। তো এখানে সব বসে। সো বন্ধুরা, আমি এখানে চলে এলাম আমাদের যে পুরাতন রুমটা আছে ওখানে। সো এখানে এসে আমার এখানে মানে বন্ধুরা এখানে ব্যাগগুলো আমি নিয়ে যাইনি, ঠিক আছে তো। আর রুমটা এখন প্রচুর অন্ধকার অন্ধকার লাগছে, ফ্যানটা খোলা হয়নি। এখানে একবার অন্ধকার, এক মানে লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছে। এইবার এই রুমটা মানে রিসেন্টলি বন্ধ করার কারণ হচ্ছে যে অনেক মানে খারাপ, মানে এইসব প্লাস্টারগুলো ছাড়ছিল, ঠিক আছে তো। তো সেই কারণে রুমটা বন্ধ করে দিচ্ছে। আর বাকিটা ওই রুমটা নতুন খুলেছে, কারণ ওই রুমটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, তোমার কালার ফালার সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, রং টং দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমরা বন্ধুরা বৃষ্টি তো ছাড়ছে না, ঠিক আছে তো। এখন আমি কী করবো? সো এখন রুমের বাইরে তো যেতে পারবো না। তো যদি বৃষ্টি ছাড়ে আমি দেখানোর চেষ্টা করবো রুমের বাইরে যাওয়ার। আর সকালে বন্ধুরা এখনও পর্যন্ত নাস্তা করা হয় নাই। সো নাস্তা ফাস্তা করে বন্ধুরা দেখা হচ্ছে। বন্ধু, এটা হলো আমাদের নতুন রুম। লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের নতুন রুম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আর চুলগুলো বন্ধুরা এখন বসছে না, ঠিক আছে তো, বড় বড় এখন চুলগুলো বড় বড় করতে হবে। তো এখন আমরা চায়ের দোকানে যাবো। এখানে আমাদের কাকু বসে আছে। অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামে নাই। তো আমি এখন কিছুক্ষণ পরে বৃষ্টি ছাড়লে আমি তারপরে যাবো চায়ের দোকান। তো দেখা হচ্ছে। আর বৃষ্টি করে দেখাচ্ছি তোমাদের, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এখানে প্রচুর পরিমাণে জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই গাড়িটা আসছে, গাড়িটা দেখে বুঝতে পারবে। আর বন্ধুরা, আমি এখন খুলেছি আমার একটা নতুন চ্যানেল, যেটার নাম হলো ফুলচাঁদ অফিসিয়াল। এটা হচ্ছে ফুলচাঁদ অফিসিয়াল ব্লগ, আর ওটা হচ্ছে ফুলচাঁদ অফিসিয়াল। তোমাদেরকে ওটা কিছু মানে অ্যাপস বাগেরা, প্রমোটার বাগেরা কিছু ওরকম রিয়াকশন ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে, প্রমোশন ভিডিও ওইসব দেখতে পাবে। ওটার মধ্যে কোনো ব্লগ আসবে না, কোনো এমনি দু একটা হয়তো আমি আপলোড করতে পারি তো মাঝে মাঝে। তো আর যারা যারা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইবটা করে ফেলো। তো দেখা হচ্ছে বন্ধুরা চা খেতে। এখানে বন্ধু এ পড়ে পড়ে খালি ঘুমাচ্ছে আর ফোন দেখছে, সে কামছে দেখতে পাচ্ছ। আরে ভাই, চা খেতে যাবো কি ভাই, এখানে আরো জোরে জোরে বৃষ্টি পড়তে লাগলো, মানে বৃষ্টি থামার নাম নেই।
একবারে মানে কি আর বলবো, রুমের বাইরে মানে যেতেই পারছি না। আমি এখান থেকে চলে এলাম রান্নাশালের কাছে, এখানে ভাত বসানো দেখতে পাচ্ছ, ভাতগুলো বসানো আছে। তো ভাতটা হালকা হবো হবো হয়ে আসছে। তো এখানে স্টোভ মধ্যে অনেকটা হিট হয়েছে, আমার হাতটা লাল হয়ে গেলো। আর এখানে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। এই জায়গাটা অনেক ক্যাঁচড়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওকে, ফাইনালি বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমাদের যে বাজারে হসপিটালটা আছে, হসপিটালে এখানে, কারণ আমার এখানে এই গলায় এখানে সব দাঁতের মতন বেরোচ্ছে, ঠিক আছে তো। সো ওগুলোকে আমি দেখাতে যাবো যে এগুলো কী হচ্ছে, মানে এখন আমি অতটা ক্লিয়ার নয়, তো ওগুলো দেখাতে যাবো, যদি ওরা ভালো মন্দ বুঝবে তবে ওষুধ দেবে, ঠিক আছে তো। এখন আমি বাস স্টপে আছি, বাসের জন্য ওয়েট করছি। আমাদেরকে এখন যেতে হবে প্রায় 1-1.5 কিলোমিটার। তো এখন বাসে থেকে আমি নেমে তোমার দেখা হচ্ছে। তো ওকে বন্ধুরা, আমি এখন নেমে পড়ছি বন্ধুরা বাসে থেকে। তো বাসে থেকে নেমে বন্ধুরা আমি এখন যাবো মেডিসিন, ঠিক আছে তো। তো মেডিকেলে যাওয়ার পর বন্ধুরা এখন আমাকে ওষুধ টষুধ নিতে হবে, তো এখানে দেখবো যে কী ওষুধ দেয়। তো ফটাফট দিয়ে নেবো বন্ধুরা, আমি যাচ্ছি এখন মেডিকেল। তো এখান থেকে মেডিকেল বেশি দূর নয়, বাসে থেকে নেমে সামনে মেডিকেল, ঠিক আছে তো, তো দেখা হচ্ছে যেতে। বন্ধুরা, এখানে মেডিসিন বন্ধ থাকে বন্ধুরা, আমি এখান থেকে চলে এলাম চায়ের দোকানের মধ্যে। তো চায়ের দোকানে এসে বন্ধুরা প্রথমে চা খেয়ে আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে। এখানে সামনে আরও দুটো মেডিকেল আছে, তো ওখানে গিয়ে দেখবো। তো বন্ধুরা, ফটাফট চা খেয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি বন্ধুরা, আমি মেডিসিন থেকে মেডিসিনটা নেওয়ার পর বন্ধুরা, কারণ মেডিসিনে বন্ধুরা ভিডিও করা অ্যালাউ ছিল না, ঠিক আছে। তো তারপরে বন্ধুরা আমি মেডিসিন থেকে মেডিসিনটা নিয়ে বন্ধুরা এখান থেকে ভিডিওটা করতে পারবো বাইরে। তো এখন আমি যাবো, ওখান থেকে যাচ্ছি বাস স্টপ। তো বাস স্টপে যেয়ে আমি দেখা হচ্ছে, তো ওখান থেকে সামনে বাস স্টপটা আছে, ঠিক আছে, তো বাস স্টপে যেয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন চেক করছি বাসের মধ্যে। তো এখন বাসের থেকে নেমে আমার ডাইরেক্ট ওখান থেকে রুমে চলে যাবো। তো বাসের মধ্যে এখন ভিড় কম, খুবই প্রচুর পরিমাণে কম ভিড়। তো আমি এখন সামনে বাসে থেকে নেমে বন্ধুরা দেখা হচ্ছে। ওকে, আমি ফাইনালি চলে এসেছি রুমের মধ্যে। তো রুমের মধ্যে এসে আমি এখন আমার যে মেডিসিনটা আছে এটা মাখতে হবে। আমি এখানে শার্টটা খুলে দিয়েছি আমার। সো দেখা হচ্ছে মেডিসিনটা মেখে। এখানে আমি ওষুধটা মেখে নেওয়ার পর মানে প্রচণ্ড ঠান্ডা, মানে হালকা হালকা জ্বলছে, ঠিক আছে তো। সো মানে এত পরিমাণে জ্বলছে বলার বাইরে। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। তো আজকে ব্লগটা এতটাই, ফ্রি টাইম ছিলাম বলে আজকে একটা লং ব্লগ দিলাম তোমাদের জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততদিন খুদা হাফেজ।